আসসালামু আলাইকুম বন্ধুরা, আশা করি আপনারা সবাই সকলে ভালো আছেন। আজকে আমি আপনাদের সামনে উপস্থিত হলাম, আপনারা যারা যেসব স্কুল, মাদ্রাসা বা যে কোনো প্রতিষ্ঠান, আপনারা যারা নিজস্ব ব্র্যান্ডে খাতা বানিয়ে নিতে চান আমাদের থেকে বানিয়ে নিতে পারেন। যেমন ধরেন এই একটা খাতার স্যাম্পল দেখাই, এই হচ্ছে তার মলাট। এইগুলো হচ্ছে আপনার 35 টাকা আমার পিস যে খাতাগুলা সেগুলা। তো এগুলা হয় হচ্ছে আপনার 84 পেজের খাতা। তো 35 টাকা এমআরপি। এগুলো হচ্ছে নিউজ প্রিন্টের পেপার, আপনারা চাইলে হোয়াইট প্রিন্ট দিয়েও বানিয়ে নিতে পারবেন, কোনো অসুবিধা নাই। তো এই ক্ষেত্রে আপনারা যারা নিজস্ব ব্র্যান্ডে বানিয়ে নিতে চান সেক্ষেত্রে আপনাদের অবশ্যই একটা জিনিস খেয়াল রাখতে হবে যে আমাদের যে অঙ্ক খাতাটা আছে, ধরেন যদি আপনি অঙ্ক নিতে চান তাহলে 2000 পিস অঙ্ক নিতে হবে, বা ধরেন যদি বাংলা নিতে চান তাহলে 2000 পিস করে নিতে হবে। এক কথায় আপনারা যে খাতাটা নিতে চান সেই খাতাটা 2000 পিস করে নিতে পারবেন। এই খাতা আছে, এটা চাইলে আরও মোটা, মানে যেগুলো 55 টাকা এমআরপি 120 পেজ, যেগুলা আপনার 90 টাকা এমআরপি 200 পেজ, ওই খাতাগুলো আমাদের থেকে বানিয়ে নিতে পারবেন। পাশাপাশি এখানে যে ছোট বাচ্চা খাতা আছে 120 পেজের, এগুলো 35 টাকা এমআরপি, এগুলো আমাদের থেকে বানিয়ে নিতে পারবেন। সেক্ষেত্রে শুধু একটা জিনিস খেয়াল রাখতে হবে যে আপনি যে প্রোডাক্টটি নেন আপনার 2000 পিস সর্বনিম্ন প্রোডাক্টটি অর্ডার করতে হবে। তো এই ছিল আজকে আমাদের ভিডিও। আর আরেকটা হচ্ছে এটার যে ডেলিভারি কস্ট, এটা আমরা ঢাকা ডিভিশনের ভিতরে যে কয়টি জেলা আছে এই ডিভিশনের ভিতরে ডেলিভারি চার্জ একদমই ফ্রি। কিন্তু আপনারা এই মালটা অর্ডার দেওয়ার ক্ষেত্রে অবশ্যই কিছু অগ্রিম অ্যাডভান্স করতে হবে। এই ক্ষেত্রে আমরা 50% অগ্রিম নিয়ে থাকি এবং বাদবাকি 50% যেদিন ডেলিভারি হবে সেই দিন পেমেন্ট দিলেই হবে। ধন্যবাদ।